ফাইনালি সেই দিনটা চলেই এলো যেটার জন্য আমরা 3 মাস অপেক্ষা করেছিলাম। চিনির সাথে আমাদের এটা প্রথম ট্যুর বলে কথা, সেইটা নিয়ে যেমন আমরা এক্সাইটেডও রয়েছি তেমন ভয়েতেও রয়েছি, কি করব, সব কিছু ঠিকঠাক থাকবে কি না এই নিয়ে। তো যাই হোক, জয় জগন্নাথ বলে আমি, গপু, চিনুস সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম ঠিক টাইমে। আমাদের 7:05-এ ট্রেন রয়েছে শালিমার থেকে, তো আমরা ওলায় উঠে বেরিয়ে পড়লাম। সেই সময় ওলায় যেতে যেতে আমরা একটা ভিডিও করে নিলাম চিনির সাথে, কিন্তু তারপরেই চিনি ঘুমিয়ে পড়েছিল। তারপর শালিমার স্টেশনে এসে চিনির বাবাকে দুটো ব্যাগ দিয়ে বললাম, তুমি যাও, আমি পেছন থেকে ভিডিও করছি। ও সেই ব্যাগ নিয়ে চললো, কিন্তু স্টেশনে গিয়ে দেখলাম তখনও ট্রেন আসেনি, সবাই ওয়েট করছিল। ট্রেনটা একটু লেট ছিল, আমাদের 7:05-এ ট্রেন, কিন্তু 6:30 বেজে গিয়েছিলো, তখনও ট্রেনটা আসেনি। এসছিলো ট্রেনটা 6:35-এ। আর ট্রেন আসার পরপরই চিনির ঘুম ভেঙে গেছিলো। চিনি তো খুব খুশি হয়ে গিয়েছিলো ট্রেন দেখে, প্রথমবার ট্রেন দেখছে তো এক্সাইটমেন্ট তো হবেই। ভাবছে কখন উঠবো, ওকে নিয়ে যাচ্ছি না কেন, সেই জন্য ও হাত পা ছুটতে শুরু করে দিয়েছিল। তো যাই হোক, তারপর ওকে নিয়ে সোজা উঠে পড়লাম পুরীর উদ্দেশ্যে। টাটা করে দিলাম, টাটা শালিমার, টাটা হাওড়া, আমরা যাচ্ছি জয় জগন্নাথ করতে। আর চিনি এখানে বসে, আর ওর উল্টো দিকে গপু বসে রয়েছে। আর বাকি ভিডিও তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু। টাটা।